রাজধানীতে এক লাখ গ্যাস বেলুন উড়িয়ে রাজনৈতিক বার্তা ছড়ানোর পরিকল্পনা করা হচ্ছিল। এমন তথ্যের ভিত্তিতে গত চব্বিশ ঘন্টায় ঢাকার বিভিন্ন এলাকায় পৃথক অভিযান চালিয়ে নিষিদ্ধ awami league ও সহযোগী সংগঠনের পঁচিশ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। রোববার ডিএমপির মিডিয়া শাখার উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানান। তিনি জানান, গত চব্বিশ ঘন্টায় রাজধানীর বিভিন্ন বিভাগে অভিযান পরিচালিত হয়। এর মধ্যে ডিবি মিরপুর বিভাগ তিনজন, রমনা বিভাগ তিনজন, সাইবার বিভাগ দুজন, মতিঝিল বিভাগ চারজন, ওয়ারী বিভাগ পাঁচজন, উত্তরা বিভাগ দুজন, তেজগাঁও বিভাগ দুজন, লালবাগ বিভাগ তিনজন এবং গুলশান বিভাগ একজনকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, তারা ঢাকা শহরে ঝটিকা মিছিলের মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টি ও আইন শৃঙ্খলা বিঘ্ন করার ষড়যন্ত্রে লিপ্ত ছিল। পাশাপাশি তারা আগামী দশ থেকে বারোই নভেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা সহ রাজধানীর বিভিন্ন স্থানে awami league এর স্লোগান সম্বলিত এক লাখ গ্যাস বেলুন ওড়ানোর পরিকল্পনা করছিলেন। তিনি আরও জানান, রাজধানীর শাহবাগ, মিরপুর, রমনা, তেজগাঁও, মতিঝিল, ওয়ারী, উত্তরা, লালবাগ ও গুলশান এলাকায় পৃথক সময়ে স্থানে অভিযান পরিচালনা করে তাদের গ্রেপ্তার করা হয়। আইন শৃঙ্খলা রক্ষায় ও নাশকতা প্রতিরোধে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। গ্রেপ্তারদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। পুলিশ বলছে, গ্রেপ্তাররা ঝটিকা মিছিল, উস্কানিমূলক স্লোগান এবং বেলুন উড়িয়ে জনমনে আতঙ্ক সৃষ্টি ও আইন শৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করার পরিকল্পনা করছিল। তারা আগামী দশ থেকে বারোই নভেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা ও এর আশপাশে গ্যাস বেলুন উড়িয়ে সরকারের বিরুদ্ধে প্রচারণা চালানোর প্রস্তুতি নিচ্ছিল বলে গোয়েন্দাদের কাছে স্বীকার করেছেন। গ্রেপ্তারদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, তারা রাজনৈতিক প্রতিরোধ ও প্রতীকী প্রতিবাদ দেখানোর জন্য এক লাখ বেলুনের মধ্যে নিষিদ্ধ awami league এর স্লোগান ও দলীয় রঙের পতাকা যুক্ত করার পরিকল্পনা করেছিল। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আগামী তেরোই নভেম্বর ঢাকা লকডাউন নিয়ে কোনো ধরনের শঙ্কা নেই। awami league এর কার্যক্রম এখন নিষিদ্ধ। রোববার বিকেলে সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, awami league এর ডাকা কর্মসূচি নিয়ে কোনো ধরনের আশঙ্কা নেই। মোতায়েনকৃত সেনাবাহিনীর পঞ্চাশ শতাংশ তুলে নেওয়ার বিষয়ে তিনি জানান, সেনাবাহিনী আগের মতোই মাঠে থাকবে। মাঠ থেকে সেনাবাহিনীর সদস্যদের প্রত্যাহার করা হবে না। এদিকে দেশব্যাপী সাঁড়াশি অভিযান শুরু করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তেরোই নভেম্বর কার্যক্রম নিষিদ্ধ awami league এর লকডাউন কর্মসূচি কেন্দ্র করে ঢাকায় ঝটিকা মিছিল, অগ্নিসংযোগ, হামলাসহ নাশকতামূলক কর্মকাণ্ড ঠেকাতে পুলিশ ও গোয়েন্দারা সর্বাত্মক ব্যবস্থা নিয়েছে। ইতিমধ্যে প্রতিটি জেলার পুলিশ সুপারকে এ বিষয়ে বিশেষ বার্তা পাঠানো হয়েছে। সংশ্লিষ্টরা এ তথ্য দিয়ে বলেছেন, জাতীয় নির্বাচনের আগে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে আরও বড় পরিসরে সাঁড়াশি অভিযান পরিচালনা সহ বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে। সূত্র জানিয়েছেন, বড় নাশকতা ঘটানোর সক্ষমতা awami league এর না থাকলেও সর্বাত্মক প্রস্তুতি নিয়ে রেখেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। জেলা উপজেলা পর্যায় থেকে awami league এর নেতাকর্মীরা ঢাকামুখী যাত্রা আটকে দিতে সব থানাকে নির্দেশনা দিয়েছে পুলিশ সদর দপ্তর। যে কারণে গণপরিবহন ও ব্যক্তিগত উদ্যোগে ভাড়া করা যানবাহনের উপর নজরদারি বাড়িয়েছে সংশ্লিষ্ট থানা পুলিশ। গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে রেল ও নৌপথেও। ঢাকায় প্রবেশ পথ সহ গুরুত্বপূর্ণ জায়গায় চেকপোস্ট জোরদার করা হয়েছে। আবাসিক হোটেল, মেস ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বাসাবাড়িতেও বিশেষ তল্লাশি শুরু করা হয়েছে। চব্বিশ ঘন্টা সাইবার পেট্রোলিং করে প্রোপাগান্ডা ও আতঙ্ক ছড়ানো পোস্টের বিরুদ্ধে নজরদারি রাখতে বলা হয়েছে সাইবার ইউনিটগুলোকে। গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হয়েছে। নাশকতায় অর্থায়নকারীদের চিহ্নিত করতে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়া সমাজ মাধ্যমে পোস্ট দেখে আতঙ্কিত হওয়া থেকে বিরত থাকতে জনসাধারণের প্রতি আহ্বান জানিয়েছে পুলিশ।